এই যে ভিউয়ার্স দেখছেন, এই গুড়টা আমার মামি তৈরি করেন এভাবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও, যে রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড়, খুরি গুড়, যে কোনো ধরনের খেজুর গুড়ের আইটেম নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। খুচরা পাইকারি দুইভাবেই পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম গ্রাম থেকে আমার বাড়ির গ্রামে যে আমার মামি তৈরি করেন। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুরি গুড়, আর এই যে পার ফয়েল ফয়েল বক্সের গুড়, গ্যারেন্টি সহকারে, একদম গ্যারেন্টি সহকারে এই গুড় আমরা দিয়ে থাকি। কোনো ধরনের চিনি কেমিক্যাল মুখ ছাড়াই মুক্ত এই গুড় দিয়ে থাকি। নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।